আজ ঘুম থেকে উঠে সকাল সকাল ঠাকুর পুজো করে নিলাম। অ্যাকচুয়ালি জানো তো আজ সোমবার, আর আজ অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিন আমার কাছে। আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর আজই হলো ঝুলন যাত্রা। তো ওই দিকের তো পুজো দেওয়া কমপ্লিট করে নেওয়ার পরে তারপরে ঝুলন যাত্রার এই দিকের যে ঝুলনটা করা হয়েছে সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এখানেও রাধাকৃষ্ণরে জল মিষ্টি দিয়ে দিয়েছিলাম। আর একটা কথা কি জানো তো, এই ঝুলনগুলো সাজিয়েছিল ভাই আর বোন দুজন মিলে, মামুন আর অনি দুজন মিলে কমপ্লিট করেছিল। খুবই সুন্দর সাজিয়েছিল। এইসব জিনিসগুলো দেখে না শৈশবের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি কি জানো তো, আমরাও আগে ছোটোবেলায় না এরকম জিনিসগুলোই করতাম। আর যেহেতু সেদিন সোমবার ছিল আর আমার কাছে ভেরি ইম্পর্টেন্ট দিন ছিল যে লাস্ট সোমবার, ওই জন্য তোমরা তো অলরেডি সকলেই জানো আতপ চালের ভাত খায়। ওই আতপ চালের ভাত সেদ্ধ কর মানে সরি সেদ্ধ না, আতপ চালের ভাত কমপ্লিট হয়ে যাওয়ার পরে কলা পাতায় নিয়ে নিলাম। আর অ্যাকচুয়ালি কি জানো তো, শুধু ভাত থাকে না, ভাতের সাথে আলু টমেটো সব কিছুই সেদ্ধ খেতে হয় আর কি ওই দিনের। আর এগুলো একেবারে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে মাখিয়ে টাখিয়ে নিয়ে আগে ভগবানকে দিয়ে দেবো, তারপরে আমি I mean খাবো। আর এইসবের দিনের একটা তোমাদেরকে ইম্পর্টেন্ট কথা জানাই, নোটিশ করি অ্যাকচুয়ালি ওই দিন মামনেরও বার্থডে ছিল, ওই দিন আমরাও ইনভাইট ছিলাম। অ্যাকচুয়ালি সেদিন যাবো, খুবই মজা করবো, কিন্তু সেদিন খাওয়া দাওয়া আমাদের ছিল না, আমরা পরের দিন গিয়ে খাওয়া দাওয়া করবো, এটাই আর কি। চলো তারপরে ভিডিও দেখতে থাকো।
Two thousand years later.
এই ভিডিওটা আসতে অনেকটাই লেট হয়ে গেছে, মানে যেহেতু শ্রাবণ মাস বেরিয়ে গেছে জানো তো, ভিডিওটা স্টকে ছিল কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, শ্যুট তো সব কিছু কমপ্লিট করা ছিল। চলে এসেছিলাম গোবরডাঙ্গায় এই শিটটা কেনার জন্য, তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছিলো, সেটা আর কি ক্যাপচার করেছিলাম। আর তারপরে ও ওদের বাড়িতে গিয়ে ওটা রেখে তারপরে আমি বাড়ি এসে তারপরে ভিডিও কন্টিনিউ করলাম। অ্যাকচুয়ালি কী জানো তো, মানে সকাল থেকে দিনটা যেরকম যাচ্ছিলো সেরকমই যাচ্ছিলো, কিন্তু বিকালের পর থেকে খুব মানে তাড়াতাড়ি সময় কেটে যাচ্ছিলো আর কি। ওর সাথে গোবরডাঙ্গা গেলে গোবরডাঙ্গা থেকে এসে প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে, রেডি হয়ে উপরে গেলাম। যেহেতু মামন উপরে কেক কাটবে, অনেক সময় ধরে নাকি ডাকছিলো আর আমাদের অনেকবার ফোনও করেছিল, যে আমরা বললাম ঠিক আছে আমরা যাচ্ছি। এই যে আজকের আমাদের বার্থডে গার্ল মামুন, ওরই আজকে বার্থডে, যে হাই করলো, আর এখন দুইটা দেখাচ্ছে অ্যাকচুয়ালি ওরই বার্থডে। চলো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ভিডিওটা সত্যি সত্যি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমরা চার বোন একসাথে হয়ে গেলাম, এসে নিয়ে দেখো আমাদের চার বোনকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। এই নিয়ে একটা ভিডিও, শর্ট ভিডিও তোমরা দেখে ফেলেছো উইমা গানে। এখানে সেজো কাকিমা মামনকে আশীর্বাদ করে দিচ্ছে। আর এখানে একটা টুইস্ট কী হয়েছে জানো, মানে কাকিমা সেজো কাকিমা বলছিল ছোটো কাকিমাকে আগে দিতে, তা ছোটো কাকিমা বলছে না আপনি আগে দিন।
মামুন তো আপনারও মেয়ে, এরমভাবে একটা কথা। বেশ ভালো লাগে যখন অনুষ্ঠান হয় না, মিলে মিশে সবাই থাকে। এখানে সেজো কাকিমা মামুনকে আশীর্বাদ করে নেওয়ার পরে ও মিষ্টি খাইয়ে দিচ্ছিলো আর পায়েস খাইয়ে দিচ্ছিলো। আর চলো তারপরে পরপর যারা যারা আমাদের বাড়ির গুরুজন যারা যারা আছে সবাই ওকে আশীর্বাদ করবে। আর আজকের দিনটা খুব ভালোভাবেই কাটালাম, বেশ মজা করতে করতে। মানে এর আগের সেকেন্ড সোমবারের দিনও আমাদের বাড়ি পুচুর জন্মদিন ছিল, সেই ভিডিও তোমরা অলরেডি দেখেছো। আর একেবারে ফোর্থ শনি হ্যাঁ সোমবারে মামনের জন্মদিন, এখানে সেসকা মামনকে আশীর্বাদ করে নিচ্ছিলো, মিষ্টি ফিষ্টি খাইয়ে দিচ্ছিলো। আর দেখছিলাম তোমার দাদাভাই বসে আছে, তাই ওর পাশে গিয়ে আবার ভিডিও কন্টিনিউ করলাম। অ্যাকচুয়ালি কি জানো তো, ও একা একা বসেছিলো, ওরও হয়তো ভালো লাগছিলো না, যার জন্য ওর পাশে গিয়ে একটুখানি মনটারে সান্ত্বনা দিচ্ছিলাম এই আর কি। ওর সাথে সবসময় বসে ফানি ভিডিও না করলেও ভালো লাগে না, ফান ফান করতে থাকবো, একটু অন্যমনস্ক থাকে। যাই হোক, তারপরে চলে আসলাম আবার আমাদের বার্থডে গার্লের পাশে। আর এখানে মজা করছিলাম। এখানে আমার বোনও পুরো শ্যুটটাই বুনু করেছিল। আর এখানে আমরা সবাই মিলে বসেছিলাম, কাকা ছবি তুলে দিচ্ছিলো, ছোটকা কিছু পিকচার তুলে দিচ্ছিলো। আর এখানে মানে আমার বোন ওকে মার টার দিচ্ছিলো। অ্যাকচুয়ালি এখানে একটা ফান টাইপসের জিনিস হচ্ছিলো, মানে সবাই মুখটাকে ফোকাস করে জুম জুম করে নিয়ে ভিডিও করছিলো। এখানে ছোটকা আশীর্বাদ করে দিচ্ছিলো মামানকে, আর ছোটকা দেওয়ার পরে ছোটো কাকিমা আসবে। আর এখানে ও সবার মানে ক্যামেরাটা নিয়ে সবার মুখের উপর এমনভাবে দিচ্ছিলো না, বিচ্ছিরি একটা ছবি তুলছিলো, ভিডিও করছিলো। তাই এখানে সবাই খুঁজে গিয়ে বলছিলো ওরে ওইভাবে তোল, মানে চোখ থাকবে না, এই করবে না, সেই করবে না। যদিও সেই শ্যুটগুলো আমি এতে আর দিইনি, কারণ ওই দিলে না মানে বিচ্ছিরি একটা বিধি বিচ্ছিরি ব্যাপারটা হয়ে যাবে ওই জন্য। আর এখানে কাকা ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলো, আশীর্বাদ করার পর মিষ্টি খাইয়ে দিচ্ছিলো, সেগুলো আর কি ক্যামেরা বন্দি করলাম, কিছুটা ছবি তুললাম। আর তারপরে ছোটো কাকিমাকে দিচ্ছিলো। আর ওইখানে আমার বোনও রেগে গেছিলো, ও ওরম করে তাকিয়ে পড়েছিলো যে এত সময় ধরে মানে ও এত সময় ধরে সবার পেছনে লাগছিলো। আর তারপর যখন ওর পেছনে লাগা হয়েছিলো, ও রেগে রেগে বড় বড় চোখে তাকাচ্ছিলো একটু। এখানে ছোটো কাকিমা মামনকে আশীর্বাদ করে নিচ্ছিলো ধান দুবো দিয়ে, প্রদীপের তাপ টাপ দিয়ে এখানে রয়েছে। আর ততটা যে শ্যুট করেছে অতটাও ফ্রেমের মধ্যে আনা হয়নি। আর এখানে দেখো ওরা মধুরিমা, আমার বোনু আর এখানে অনি ভাই, এরা সবাই মিলে বদমাশি শুরু করে দিয়েছে। অনি ভাই যথারীতি কোনো বদমাশি করবে না, আর মধুরিমা আর আমার বোনু মিলে বদমাশি শুরু করে দিয়েছে। আর এখানে আমি আবার ক্যামেরাটা অন মানে উল্টো করে নিলাম, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছিলাম। এখানে সবাই মিলে, এখানে ফুলটুসকে বলছে হাই হ্যালো বল, পাগলুকে বললাম হাই হ্যালো বল। ওই যে ফুলটু সবসময় বদমাশি করতে থাকে। এখানে অনি ভাই, ফুচু ভাই ওইদিকে হাই হ্যালো করে নিয়ে বদমাশি শুরু করে দিল। আর বুনু মানে অ্যাকচুয়ালি আমাদের শঙ্কটা আমি বাজাতেই পারছিলাম না, তো বুনু তো এখন বাজিয়ে দিচ্ছিলো। আর এখানে মামন শুধু বসে বসে আমাদের বার্থডে গার্ল বসে বসে দেখছে। এখানে ছোটো মনি একটু আশীর্বাদ করে নিল। আর এই যে বুনু, ও যে বদমাশিগুলো করছিলো সেই জিনিসটাকে ওকে বলছে তোকে এখন ব্যাক ক্যামেরা দিয়ে আমি তোর এখন বদমাশিগুলো তুলবো, তুই কী করিস না করিস। আর এখানে মোটামুটি কয়েকটা পিকচারও তুলে নিলাম ভিডিও শ্যুট করার সাথে সাথে। আর একসাথে এতগুলো ভিডিও না পরপর।
যেহেতু শনিবারে বড় ঠাকুরের পুজো গেছে আমাদের বাড়ি, তার পরের দিন রবিবারের দিন বৌদির সাধ গেছে, সেই ভিডিও তোমরা অলরেডি সকলেই দেখেছো, মানে বেবি শাওয়ারের ভিডিওটা। তার পরের দিন সোমবারের দিন মামনের বার্থডে ছিল অ্যাকচুয়ালি। আর এখানে সিনজান ভাই মানে বাড়ির যাবতীয় সদস্য যে কজন ছিল, বাইরের লোক কোনো ইনভাইট ছিল না, সব ঘরোয়াভাবে ঘরোয়া অনুষ্ঠানই করা হয়েছিল, ঘরেরই লোকজন। অ্যাকচুয়ালি আমাদের এত বড় ফ্যামিলি না, জয়েন্ট ফ্যামিলি, আমাদের বাইরের লোক আর ইনভাইট করাই লাগে না, সব ঘরের লোকগুলোই থাকে। এখানে আমি বলছি ক্যামেরাটা হচ্ছে কি না, আর যেহেতু আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করি, আর এখানে সবাই তোমাদের দাদাভাইও এখন ওকে এসে আশীর্বাদ করছিলো, মিষ্টি মিষ্টি দিয়ে নিচ্ছিলো, ওকে আশীর্বাদ করে নিচ্ছিলো। আর ও যে গিফটটা দিয়েছিলো সেটাই আবার ফার্স্ট টাইম ও মানে ফার্স্টে আসার সাথে সাথে ও ওকে গিফট দিয়েছিলো। তারপরে বলা হলো যে না তুমি আবার ওকে দাও, তুমি যখন ওকে আশীর্বাদ করেছো একদম খালি হাতে করবে না, তো দাও যেটা এনেছিলে সেটাই দাও। তো এখানে তোমাদের দাদাভাই ওর সেই ব্যাগ আনা হয়েছিলো, সেই ব্যাগটা দিচ্ছিলো। এখানে আমরা একটুখানি ফাজলামো মেরে বলছিলাম ব্যাগটা কীভাবে নিতে হয় একটু মামনকে দেখিয়ে দাও। তো ওই মা ব্যাগটা নিয়ে ওরকম গলার সামনে ঝুলিয়ে নিয়েছিলো, তারপরে মামনকে পরিয়ে দিয়েছিলো। সে সেখানে আমি ফান করে নিলাম, তুমি মামনের সাথে মালা বদল করে নিলে, অ্যাকচুয়ালি ব্যাগ বদল করে নিলে, এরকম আর কি বলছিলাম। এখানে পাগলু ভাই ওকে গিফটটা দিয়ে দিল, যেগুলো আর কি শ্যুট করে নিচ্ছিলাম। এগুলো ফার্স্ট টাইম এসেই ওরা দিয়েছিলো, তবুও আবার বললাম যে একটু ক্যামেরার মধ্যে বন্দি করবো, তো দিয়ে নে। তারপরে এখানে আমার বদমাশিটা দেখছো, আমি নেমে পর আগে মিষ্টিটা খেয়ে নিলাম, দেখি মিষ্টিটা স্বাদ আছে কিনা। আমার মেজদিও ঠিক সেম, পায়েসটা ওকে দেওয়া বাদ দিয়ে আমি এসে পর মুখে তুলে নিয়েছিলাম, আর মেজদি ওকে দেওয়া বাদ দিয়ে খেয়ে নিল। এখানে আমাদের তিনজনের, মানে আমার ছোটো বোনও দেখো শুরু করে দিয়েছে জল দিয়ে, ও খাবে না খাবে না বলছে, ওকে জল দিয়ে ঠাসছি, আমি পায়েস দিয়ে ঠাসছি, মেজদিও মিষ্টি দিয়ে ঠাসছি, এই বদমাশিগুলো করছি। আর যখন আমরা একসাথে থাকি না, আর এখানে অনি ভাই না অনেকগুলো চকলেট এনে দিয়েছিলো মামন বোনরে, অনেকগুলো নিজের জমানো টাকা দিয়ে ও দিদির জন্য কিনে নিয়ে এসেছিলো। আর এখানে আমরা এত বদমাশি করি না, যখন একসাথে না পুরো আমাদের পুচকের দলগুলো গ্যাং একসাথে হয়, মানে সমস্ত ভাই বোন আমরা যখন একসাথে হই, এরকম ফাজলামো আমাদের চলতেই থাকে, সেই ফাজলামো করে না। এখানে আমার বোন এখন চলে এসছে, মামনকে খাইয়ে দিচ্ছে খুব ভালোবেসে মিষ্টি আকারে। আর ওরা দুই বোন মানে দুইজন যেরকম মিলেমিশে থাকতেও পারে, তেমনি জমের ঝগড়া করে, জমের অশান্তি করে। চলো একেবারে এই জায়গার যে প্রদীপের তাপ ধান দুব্য নেওয়া হয়েছিলো সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিলো। যাই হোক, এই পজিশানটা কমপ্লিট করে নিয়ে, এই শ্যুটটা কমপ্লিট করে নিয়ে তারপরে বার্থডে কেক নিয়ে চলে আসবো। বার্থডে গার্ল এর এখানে ও যে চকলেটগুলো পেয়েছে এগুলো অলরেডি ওর ভাই দিয়েছিলো, হ্যাঁ ভাই বোন দাদারা সবাই দিয়েছিলো, সেগুলো নিয়ে বসে বসেছিলো, সেগুলো আর কি দেখাচ্ছিলো। চলো এইটা কমপ্লিট করে নিয়ে একেবারে কেক নিয়ে চলে আসি। তো যথারীতি ওর এখন চোদ্দো বছর পা দিল আমাদের বার্থডে গার্ল আজকে। আমি যথারীতি পাশে বসে কিছুটা শ্যুট করবো বলে, মানে শর্ট শ্যুটগুলো করবো বলে বলেছিলাম, শর্ট ভিডিও বানাবো বলে, তো যথারীতি সেই করে দিয়ে স্লো মোশন দিয়ে ভিডিওটা করছিলাম। আর যথারীতি আমি জানি না তারপরে এই শ্যুটগুলো করা হয়েছিল বলে। তো সবাই মিলে আমার বোনকে উইশ করো, happy birthday to you, happy birthday to you Mamon, happy birthday to you. যাই হোক, তারপরে এখানে ওরা দুজন মানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর ওখানে পাপাকে নিয়ে মনি দাঁড়িয়ে আছে, সিসকা বসে আছে, কীরকম একটা সিম্পলভাবে দাঁড়িয়েছিল, যে জন্য সেটা আর কি ক্যামেরা বন্দি করলাম, মনে হলো সবাই রেগে রেগে আছে এই জন্য। আর চলো মামন এখানে কেকটা কেটে নিচ্ছে। এই যে আমরা সবাই বার্থডে উইশটা করে নিলাম। তোমরা অলরেডি বার্থডে উইশ করতে কেউই কমেন্ট সেকশানে ভুলো না, সকলেই বার্থডে উইশ করে দিও। আর যেহেতু ওই দিন তো আমাদের সোমবার ছিল, আমরা কেকটা আর খাইনি, শুধু জাস্ট মিষ্টিটাই খেয়েছিলাম। যদিও মিষ্টিটা খাওয়া উচিত ছিল না, কিন্তু টোটালটাই না মাথায় ছিল না। আর আমাদের অনুষ্ঠানের মধ্যে আমাদের পাপা না আসলে হয়ই না সবসময়, মানে ও যদি ঘুমিয়েও থাকে না, এরকম হই হট্টগোল যদি হয়, ও চটাং করে ঘুম থেকে উঠে চলে আসবে। আর এসে পরে এই যে ওকে এখন কেকটা খাইয়ে দেওয়া হচ্ছিলো, আর তারপরে ভিডিও বুনু কন্টিনিউ করেছে।
গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখন রিলস চলছে।
শ্যুটগুলো টোটালটাই বুনু কন্টিনিউ করেছিল।
এখানে রিলসের ইয়ে চলছে, কম্পিটিশন।
অ্যাকচুয়ালি এই শ্যুটগুলো আমি করিনি, কারণ পাপা এসেছিলো, পাপাকে নিয়ে আমি নিচের দিকে যাওয়ার চেষ্টা করছি।
এখানে এই যে পাপা, পাপা পাপা, আর এদিকে লেখাপড়া চলছে।
নিজে ও এত পরিমাণে বদমাশি করছিলো, আর ওই সাইডে সবাই খেতে বসেছিলো, সবাইকে খাবার পরিবেশন করতে গেছিলাম। আর কি জানো তো, ও বলে দিচ্ছে তোমাদেরকে যে আমরা এদিকে সবাই যাসের মতো কাজ করছি, মানে সবাই খাওয়া দাওয়া করবে বলে সবাইকে দেওয়া দেওয়া করছে, আর ওরা দুজনে ক্যামেরা নিয়ে শ্যুট করা মানে শর্ট ভিডিও করা শুরু করে দিয়েছিলো।
চলো তোমাদের আমি বাকিটা পরে দেখাচ্ছি।
আর আজকে টোটাল মেনুটা দেখো, এতগুলো মেনু, চোদ্দো বছরের হয়তো চোদ্দো রকমেরই আইটেম ছিল। এত কিছু সব ছোটকা ছোটো কাকিমা সব কিছু নিজের হাতেই তৈরি করেছিলো, জাস্ট এটা গুছিয়ে হয়তো দিয়েছিলো ছোটো কাকিমা বা কিছু। আর ওই ভাতের উপরে এই ডেকোরেশনটা হয় মেজদি করেছিলো, আমি সঠিক জানি না। এই শ্যুটগুলো টোটালটাই মানে মেজদি, বনু আর ছোটো কাকিমা ছোটকা মিলে কমপ্লিট করেছিলো। কারণ ওই সময়টাই না আমি নিচে নেমে এসেছিলাম, কারণ ওই দিন সোমবার ছিল, ওই দিন লুচি আর সাদা তরকারি খাই চটাচট করে, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, সেই মুহূর্তে ওই শ্যুটটা করবে বলে আমার কাছ থেকে ফোনটা নিয়ে গেছিলো। আর তারপরে আমি লুচি কমপ্লিট মানে সবে তরকারিটা বসিয়ে দিয়ে আমি উপরে চলে এসেছিলাম। লুচির আটাটা মাখিয়ে আমি বার্থডেতে এসেছিলাম। তারপরে ওই তরকারিটা করতে দিয়ে আমি আবার উপরে এসেছিলাম, কারণ তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছিলো, ও একা একা থাকবে, যদিও বাড়ির সবাই আছে তবুও লজ্জার খাতিরে বা লজ্জার জন্য যদি না বলে যে এটা লাগবে বা ওটা লাগবে, সেই জন্য উপরে চলে এসেছিলাম। আর দেখো এই যে আমাদের পাপা, পাপা সোনা এখন আমার কোলে রয়েছে, ও আর থাকতে চাইছিল না, কারণ সবাই খেতে বসেছিলো, ও বদমাইশি শুরু করে দিয়েছিলো। চলো ভিডিওটা দেখতে থাকো।
ওটা আমি এত দূরে রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, তত সময়ের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।